বাজান গরু কিনতে কইছে, সারা হাট ঘুরি একটা গরু কিনতে পারলাম না।
ওরে কষ্ট রে, একটু বসি।
বন্ধু, এই সিংড়া গাছলাম, এই যে খাই দিই নিয়ে তাহলে।
তা নে বাইর কর, আর কি করতে পারবো, কষ্ট হয়ে গেছে।
আরে হ্যাঁ
নে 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 খা।
ভাই, তা কোরবানির জন্য কি কিনি চাও, গরু না ছাগল?
ভাই কুরবানি রাজনী হাটে আইলাম, তা গাই গরু কিনবো তাই কেন কিনতে পারিনি।
দোস্ত, এই বৃষ্টির পরে মেঘ,
ওরে বারবার ওটা বৃষ্টি পরে মেঘ হবে না, মেঘ না চাইতে বৃষ্টি। আর তুই ওই সবজি সবজি কম টানিস তাহলে মাথা ঠিক হবে।
ওই হইলো আর কি, ভাত দিয়ে গুড় খা আর গুড় দিয়ে ভাত খা, স্বাদ কিন্তু একই।
বুড়ি এইবার ওঠ নাকি, হ্যাঁ বসে দাঁড়ি তো গরু আর মাই কাছে হেঁটে আসবে না, আমাকে গরুর কাছে দিতে। ওঠ, দেই আসি, দেই কেতে কি ফেরা।
ভাই দাঁড়াও, আমিও তো গরু কিনতে আইছি, আমারও গরুর দরকার, তো দর দর করে দিয়েন যদি পছন্দ হয়।
আসো ভাই তাহলে একসাথে যাই।
ওই সাদা গাড়িটা দেখবেন, এটা আমার খুব পছন্দ হয়, তাহলে এটা কিনে বাড়ি যায়, আমার আর ঘোরাঘুরি করতে পারলে একদিন না।
তোরা একদম দাঁড়া, আমি তো এই গরুটা দেখি আসি। তিনজন একসাথে গেলি দাম কমে না বেশি, বুঝলি? তুই একদম দাঁড়া। গরু কার ব্যাপার
ভাই আমার ব্যস্ত ভাই।
তা হাত ছাড়া ফাঁকা এনে বাঁধতে যাও, গরুর কোনো সমস্যা আছে নাকি? আবার দেখতে যে হাতুর দিয়ে দাঁত চারখান ভেঙে দিয়ে যাও, সে থেকে ফিরা। ভাই ফাঁকার জন্য কথা আছে তোমার। গরু কি ব্যস্ত নাকি বাড়ি খুলে নিয়ে যাবানি?
না, আমি গরু বেচতে নিয়ে আসিনি, ও চেহারা দেখাতে নিয়ে আইছি।
ভাইয়ের মিজাজ খুব খারাপ দেখতিস। তা ভাই দাম কিরাম, কটা টাকা হলে ব্যস্ত পানে?
ওই সত্তর দিনে।
ও ভাই গরুর দাঁত তুমি হাতুর দিয়ে বাড়ি চারখান ভেঙে দিয়ে যাও, ও তো যার বাড়ি যাবে না, যে কিনবে না তার বাড়ি তুমি তো খাবেন না, দুদিন শুকুই যাবে না, বুঝছো? তার চেয়ে ভালো এক কাজ করো, তুমি আর একজনের কাছে দেখো বেচতে পারো কি, আমিও নিবান না।
ও ভাই ভাই দাঁড়া, শুনি যাও, আসু আসু।
ও না ভাই আমিও নিবান না, ও নিলি ও বাড়ি খাবেন না, বাড়ির লোক বকাবকি করবে না, তার চেয়ে ভালো তুমি আর যাই বেশি যাও।
ও ভাই আমি তো ব্যবসায়ী না, আমি বাড়ি একটা করে পুষেছি, তাই বাজারে নিয়ে আইলাম। তা ব্যাপারীকে যে শোধন তা বেচতে পারতেছি তাই একবার এসে দাঁড়াইছি। তা তুমি একটা লাইন সাইজ করো ভাই। ভাই আমার এই গরুটা বাজারে কোনো ফিট খায়নি, বাড়ি ওই বউ ঘাস কেটে নিয়ে আসে তাই খায়নি। তাহলে গরুটা নিয়ে যাও, তোমার লাভ হবে না।
তাও দাঁত টাত হাতুর দিয়ে ভেঙে নিয়ে যাও, তা কটা টাকা দিলে হবেন তাই কদিন একটু?
ভাই ওর দাঁত ফাত ভাঙা না ভাই, ওই তো শক্ত ঘাসের গুঁড়া টুড়া খাইছে, তাই তো দাঁত পড়ে গেছে। তা ওই তুমি ওই পঁয়ষট্টির দিনে।
ও ভাই তাহলে আমি ও নিবার না, ওই পঞ্চাশ হলে আমার কই নে, আমি চলে গেলাম।
ভাই তুমি যাই না, ওই বিপদে যখন পড়েছি তো তুমি ওই টাকাটা দাও।
তাহলে তুমি এক কাজ করো, আমার এক ভাই আইরিস টাকা নেই বুঝছো, টাকাটা নিয়ে আসি, তুমি দাঁড়াও।
ঠিক আছে ভাই।
ওরে, জিনিস তো সেই, তা ওই খিজাই খিজাই পয়সাটা নিয়ে তো হইতিস না।
ওরে তুই নিয়ে ফেল, তাড়াতাড়ি নিয়ে ফেল দেন।
নিয়ে ফেলবো?
হ্যাঁ, নিয়ে নিয়ে।
ভাই আমি তো মেলা দূরতে আইছি, একা মানুষ, টাকাটা আমি দিচ্ছি, গরুটা আমার দাও।
ভাই তখন এত করে কইতেছে, তা গরু তাড়াতাড়ি ভাই দিয়ে দি।
তুই যেটা ভালো মনে করিস সেটা কর যা।
ভাই টাকাটা ধরেন, তাহলে আমি নিয়ে আসি। ভাই টাকা তো নিয়ে আসি, তাহলে চলো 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 যাই,
চলো যাই ভাই।
ভাই তাহলে টাকাটা নাও।
ভাই আমি দড়ি ছড়ে খুলতে পারবো না ভাই, তুমি নিজে নিজে খুলি না, তাদের ওর জন্য আমার খুব ঝামেলা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি নিয়ে যাচ্ছি।